এই ভিডিওতে আপনাদের দেখাবো একটি রিচার্জেবল এলইডি লাইটের ব্যাটারি কিভাবে পরিবর্তন করতে হয়। আপনারা খুব সহজেই ঘরে বসে আপনাদের এলইডি লাইটের ব্যাটারি পরিবর্তন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা একদম পুরোপুরি ভালো আছে, কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দেয় না, হয়তো 1 মিনিট 1.5 মিনিট জ্বলে। তাই আমরা এটির ব্যাটারিটি পরিবর্তন করে দিব। তো প্রথমে আমাদের এটিকে খুলতে হবে। খোলার জন্য আমরা একটু ধারালো কিছু দিয়ে খুলব, যাতে খুব সহজে খোলা যায়। দেখতে পাচ্ছেন আমরা এটা খুলে ফেলছি, ভিতরে অনেক ময়লা জমে আছে। এগুলো ময়লা জমা স্বাভাবিক, কারণ লাইটের সাইড দিয়ে ফাঁকা ছিল, যাতে অতিরিক্ত তাপ বের হয়ে যেতে পারে। আমরা এসব আগে পরিষ্কার করে নিব, তারপরে আমরা ব্যাটারিটি খুলে ব্যাটারিটি পরিবর্তন করে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের বলে দিব। তো আমরা এখন ব্যাটারিটি খুলে নিব। ব্যাটারিটি অনেক শক্তভাবে লাগানো আছে, আপনারা একটু দেখে শুনে খুলবেন। তো আমরা ব্যাটারিটা খুলে ফেলছি। এই ব্যাটারিটা 2000 mAh এর ব্যাটারি, এগুলো লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি বাজারে যেসব লিথিয়াম ব্যাটারি পাওয়া যায় সেসব আসলে খুব একটা ভালো না, অত চার্জ থাকে না। তাই আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন। ল্যাপটপের পুরনো ব্যাটারি যেসব পাওয়া যায় সেসব একটু অ্যাম্পিয়ারটা দেখে নেবেন যে কত অ্যাম্পিয়ারের আছে, তাহলে আপনারা অনেক ভালো সময় ব্যাকআপ পেতে পারেন। আচ্ছা, তো আমি এখন এই ব্যাটারির পরিবর্তে এর পাশে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা লাগাবো, কিন্তু আমাদের ওই ব্যাটারিটায় কোনো তার সোল্ডারিং করা নাই, তাই আমরা এই ব্যাটারি থেকে এই তারটি খুলে নিব। আমরা অন্য তার দিয়ে লাগাতে পারতাম, কিন্তু আমরা আসলে সার্কিটে কোনো ঝামেলা চাচ্ছি না, এই কারণে এই ব্যাটারি থেকে এই তারটা খুলে নিয়ে ওই ব্যাটারিতে সোল্ডারিং করে দিলে হয়ে যাবে। তাতে সার্কিটে কোনো আমাদের সোল্ডারিং আয়রনের কাজ থাকবে না।
আমরা এখন এই ব্যাটারিতে এসব তারগুলি সোল্ডারিং করে দিব। তো লিথিয়াম ব্যাটারিতে অত সহজে সোল্ডারিং করা যায় না। কিভাবে খুব সহজে সোল্ডারিং করা যায় এ নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা চ্যানেল থেকে দেখে আসবেন। তারপরে এখানে আমি একটু বলে দিচ্ছি, আমরা সোল্ডারিং করার সময় সোল্ডারিং পেস্ট ব্যবহার করি, কিন্তু এখানে আমরা লিথিয়াম ব্যাটারিতে সোল্ডারিং পেস্ট ব্যবহার করার বদলে ব্যবহার করব হারপিক। তাহলে আমাদের লিথিয়াম ব্যাটারিতে অনেক সহজে সোল্ডারিং করা যাবে। ভিডিওটি আপনারা দেখে আসবেন, চ্যানেলেই আছে। তো আমরা এখানে তারটি জোড়া দিয়ে দিব, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে লম্বা এটা ছিল না। এখানে আমরা একটু, আপনারা এখানে টেপও মারতে পারেন, সমস্যা নাই। আমাদের এটা হয়ে গেলে আমরা আগে ব্যাটারিটি সার্কিটে লাগিয়ে চেক করব যে আমাদের ব্যাটারিটা আসলেও কাজ করছে কি করছে না। তো ব্যাটারিটা আমরা আগে পরিষ্কার করে নিব, তারপরে আমরা সার্কিটে লাগাবো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আমরা ব্যাটারিটি লাগিয়ে নিয়েছি, এখন আমরা দেখি জ্বলে কিনা। দেখুন অনেক সুন্দরভাবে জ্বলছে। আচ্ছা, আমরা এখন ব্যাটারিতে ভালোভাবে টেপ মারব যাতে কোথাও লেগে শর্ট সার্কিট না হয়, বা একটা সাবধানতার জন্য আমরা টেপ মারব যাতে কোথাও না লাগে, শর্ট সার্কিট না হয়। আমার কাছে এমনি টেপ ছিল না, তাই আমি থ্রেড টেপ মারতেছি। প্রবলেম হবে না তেমন, কারণ এটা খুব একটা সমস্যা করবে না, এটা নড়াচড়া করবে না, তাই টেপ খুলবে না। এটা আমরা ওই ব্যাটারি থেকে খুলছিলাম, এটাতে আঠা নাই, তারপরেও আমি লাগিয়ে দিলাম। মাথার দিকে টেপ, থ্রেড টেপ মারবো না, আমরা এখানে দিব হচ্ছে যে ফোম টেপ আছে, সে ফোম টেপ মেরে দিব এখানে। ফোম টেপে অনেক আঠা থাকে, তাই এটা উঠবে না। আমরা এখন ব্যাটারিটি সেট করব। ব্যাটারিটি সেট করার সময় অবশ্যই আপনারা একটু দেখে শুনে সেট করবেন, কারণ যেসব তারগুলো আসছে এগুলো একটা নির্দিষ্ট পয়েন্ট দিয়ে এসেছে। আপনারা যদি অন্য পয়েন্টে দেন তাহলে ব্যাটারিটি লাগবে না, বা অনেক কষ্ট করে লাগাতে হবে আপনাদের, অনেক চাপ দিয়ে, তাতে সমস্যা হবে। আর এটাও অনেক সুন্দরভাবে আপনারা একটু দেখে শুনে লাগাবেন, কারণ এটারও একটা ঘাট আছে, যে ঘাট মিলিয়ে না লাগাইলে লাগবে না, তাই আমাদের দেখে শুনে লাগাইতে হবে। আপনারাও দেখে শুনে লাগাবেন।
দেখুন এটা অনেক সুন্দরভাবে লেগে গেছে একদম। তো আমরা এখন এটা লাগাবো। এটাও অবশ্য একটা ঘাট আছে, আপনারা একটু দেখে শুনে লাগাবেন। এটাও আমাদের লাগানো হয়ে গেল। এখন আমরা বাতিটি আবার একবার দেখব যে জ্বলছে কিনা। বাতিটি জ্বলছে, অনেক সুন্দরভাবে জ্বলছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।